কি যে করি মাথাটা নষ্ট, কদিন ধরে কিছু খাই না, পেট তো পেটও লাগছ, কাম খাইছো না, কি যে করি মাথাটা নষ্ট। যাই চাল ছাড়া সমান সুদির বাড়িতে গিয়ে কিছু যা লাগবো।
নাম্বারটা দিছে বার করে লই। হ্যালো জোনাই, তুই কই? বান্ডু হাজার ষোলো মধ্যে দিছি টিয়া, আমার টিয়া তো পাইতাছি না, খালি কয় এদিন না সেদিন, এদিন না সেদিন দিব টিয়া, কখন তো টিয়া পাইতাছি না। আর তুই আমার কইছ স্যার মানুওয়ালা দিছি, ওখানে দি হার ওই দি দেশ দুনিয়ার বান্দর, ওখানে ওখানে তুই আমার টিয়া কিনবে দিবি আন, আর তুই নাই তো আমার ওখানে আমার বাড়িতে তাড়াতাড়ি চলার চলার কথা আছে, রাখি।
আচ্ছা আচ্ছা বস, আমি আইতাছি। হ্যাঁ হ্যাঁ, করতে কেন্দ্র টিয়া লাগা, আপনি টেনশন করেন না। আপনার বাড়ির সামনে দাঁড়া, আমি আইতাছি, টেনশন করেন না।
মোবাইলে একটু টিভি দে, হ্যাঁ খেলা পরে কথা বার্তা কই।
বস আইছি।
আমি তো তত মোবাইলে হল তুই কইছি, আর তুই তো জানোস।
হুম
আচ্ছা তুই তো জানোস আমি দেখ কারাগারে সুদ টিয়া দিছি, শুধু হলার হইলাম আমার ওখানে টিয়াটা হয়েছে করতেছ না, আর তুই কি মারস আমার টিয়াটা বাইরে লই দিস, লাইনে ভালা লই দিস.
ভাই আপনি টেনশন করেন না, আমার টিয়া কেন্দ্রে ব্যবস্থা করা লাগে, আমি করতেছি।
তুমি রে ভাই তো
ভাই ভাই তুই
লাগবে না, অনেকদিন ধরে কিছু খাই না ভাই, কাম খাইছো নাই, কি যে করতাম ভাই, আপনার লাগাইছি, আপনি কিছু একটা করেন।
দেখ, আর তুই আইসে হচ্ছে এই সময় দেশে যে পরিস্থিতি, তখন এই সময় তো অনেক মানুষের দিছিস সুদে টিয়া, হ্যাঁ তুই লইতারি না, তুই আইসস, তুই আলা চলতে পারতাস না, ওখানে দেই ঘরের ভিতরে আসেনি কিছু টিয়া থাকলে আমি তারে দিতাছি, তুই অপেক্ষা কর, আমি বর্তমানে ঘুরে আইসি।
আচ্ছা ভাই, যেমন দেন আপনি ঘর ভিতরে যান, গিয়ে দেন আমাকে কিছু টেবা করতেন, যেমন ইয়ে করেন ভাই।
ভাই
ভাই আইতেন?
ভাই আইসি, আপনার টিয়া প্রয়োজন এখন আমার ঘরের ভিতরে ছয়শো টাকা পাইছি, এটা আমার ঘরের শেষ সম্ভব আছে, আপনাকে দিতে আপনি আবার এটা আমার ঠিক টাইমে দিয়ে দেন ভাই। আচ্ছা না না বুঝলেন
হ্যাঁ ভাই, ছয়শো হইছে ভাই।
আপনি আমার টিয়াটা দিবেন তবে একটু সত্যি করে বলেন তা।
ভাই আমি বিলটা ভাই আপনি দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান যান।
এমনি টিয়া টিয়া করে না মানতে আবার টিয়া দিয়ে দিছে না।
আমার টিয়া আমি দিছি, তোর কি সমস্যা কি ওখানে? আর তুই যেটি দিছ তাই এটি গায়ে মানুষ তো লক।
আপনি টাকাটা নিয়ে পর আমারও সব করা যান যে আমি দিলে টিয়া দিছি আমার মান তুলে দেওয়ার লাগে।
তুই যে আমার লগে জিদ দেস, আমি তোরে রাখছি টিয়াটা, আর তুই মানুষ টিয়া দিছ, তুই মানুষ টিয়া দিন বাবা আছে বাবা তাড়াতাড়ি।
কি বলছ আমি যাইছি টিয়া আনতাম।
আচ্ছা যা।
মাদার সাথে করতে কেন টিয়া লম আজ দেখে আলম ভাই করতে। হ্যাঁ
আহ, অনেকদিন পরে শান্তিতে মুততেছি। কাটা রে, শান্তিতে মুততাম বলছি, কোন আবার খেলা ডাক দিছে রে।
হ্যাঁ আবার আমার তো ষোলো টিয়া নিয়ে আবার হ্যাঁ আবার আমার বুয়া দেয়।
ও ভাই, আপনার আপনার আমিও যে আমাদের এলাকা ভাই ভাই মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কয় মাস হয়েছে টিয়া আনছ? টিয়া টিয়া কবে দিবি?
আচ্ছা ভাই, আমি বলেন আমার কাছে চারশো টাকা আছে, আপনার চারশো টাকা নিয়ে যান। নেন ভাই, আমার চারশো টাকা আছে, ওটা আমি ম্যানেজ করে দিই।
কোন বের ভাই গিয়ে কিছু টিয়া দিয়ে। কোন ভাই কারণ কারণ
কি হয়েছে কি হয়েছে?
ভাই আমি ইয়া সাকিবের চারশো টাকা আনছি, আমরা দিকে লইতেছি, আমরা আমরা লগে লাস্ট দেখেন আছে চারশো টাকা।
আচ্ছা যা, বুঝলো ভাই, চারশো টাকা ঠিক আছে।
না
মত না আমার চারশো টাকা না দিছে, আর হেটিয়া হেটিয়া গিলা দিব কবে? আর কিছু কইছে না?
হ্যাঁ তো চারশো টাকা আছে, চারশো টাকা লইছি। হ্যাঁ হ্যাঁ তো অনেক টাকা টাকা নাই, হ্যাঁ কইছিল পরে হেরি দিব।
আচ্ছা ঠিক আছে, আর তুই ওখান যা।